ভোগ খাওয়া নিয়ে যে অভিজ্ঞতা আমার জীবনে হলো, এটা প্রথম হলো, এর আগে এরকম। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel Kuntal Dey vlogs, আর আমি কুন্তল। আমার আজকের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ আমি এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যে হুগলি ডিস্ট্রিক্টে কামারপুকুর শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান বা পৈতৃক ভিটে দেখার জন্য। আপাতত আছি শ্রী রামকৃষ্ণ মঠের সামনে। আমি ভিতরে গেছিলাম আর ভোগের কুপনটা কাটার জন্য ভিডিওটা একটু লেট হলো স্টার্ট করতে, তো আমার ভিতরে ঘোরা হয়ে গেছে। যদিও ভিতরে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ না থাকার জন্য আমাকে ভিডিওটা বাইরে থেকে স্টার্ট করতে হচ্ছে। এখন আমি একদম মঠের সামনে দাঁড়িয়ে রয়েছি।
কামারপুকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান এবং পৈতৃক ভিটে। প্রথমেই বলি এখানে আমরা কিভাবে যাব। কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে এই কামারপুকুর জয়রামবাটী অবস্থিত। তোমরা কলকাতা থেকে ডানকুনি ভায়া আরামবাগ হয়ে অনায়াসেই প্রাইভেট গাড়ি নিয়ে কামারপুকুর পৌঁছে যেতে পারো, অথবা তোমরা ট্রেনেও অনায়াসে কামারপুকুর পৌঁছে যেতে পারো। কামারপুকুরের নিয়ারেস্ট রেল স্টেশনটি হলো গোঘাট, আর গোঘাট থেকে কামারপুকুরের দূরত্ব 6 কিলোমিটার। গোঘাট স্টেশনে নেমে তোমরা মাথাপিছু 30 টাকা ভাড়া দিয়ে অনায়াসেই পৌঁছে যাও কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ।
thakur shre ramkrishna math. আর এখানে দেখতে পাচ্ছ যে খড়ের চালা দেওয়া বাড়িগুলো, এগুলোই ঠাকুরের পৈতৃক ভিটে বা জন্মস্থান এটাই। এই যে খড়ের চালগুলো রয়েছে, এটাই ঠাকুরের একদম জন্মস্থান বা পৈতৃক ভিটে বলতে পারো। আর এখানে যে বিশাল আকৃতি আম গাছটা দেখতে পাচ্ছ, এটা ঠাকুরের নিজে হাতে রোপণ করা আম গাছ। এটির বয়স অনুমানিক 170 বছর পেরিয়ে গেছে। আর আমি ভিতরে গেছিলাম, খুব ভিড় আছে, যার জন্য গ্রিলটার ওই পার থেকে যদিও ভিডিও বানানো যায় যদি ভিড়টা না থাকে। এখন প্রচণ্ড ভিড় থাকার জন্য আমাকে রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটা বানাতে হচ্ছে। তো চলো আজকে কামারপুকুর জয়রামবাটী পুরোটা এক্সপ্লোর করব, তোমাদেরকে দেখাবো। মোটামুটি কামারপুকুরের মঠটা ঘোরা হয়ে গেছে। এরপরে আশেপাশের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত পুরো গ্রামটা ঘুরে দেখব, তোমাদেরকে দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরের জন্মস্থান বা পৈতৃক ভিটে। আর এই পাশেই রয়েছে যোগী মন্দির। আর ঠাকুরের বাবা যখন কামারপুকুরে চলে এসেছিল, এখানকার জমিদার dharma das laha উনি ঠাকুরের বাবাকে এখানে এক কাঠা জায়গা দিয়েছিল। আর এখানেই ঠাকুরের বাবা তখন বসবাস করত। তখন ঠাকুরের জন্ম হয়নি, ঠাকুরের দাদা এবং বোনের জন্ম ডেরি গ্রামে, কিন্তু ঠাকুরের জন্ম হয়েছিল কামারপুকুরে আসার পর। এদিকে যেটা দেখতে পাচ্ছি এটাই সেই যোগী মন্দির, যেখান থেকে একটা আলোক ছটা আসার পরে ঠাকুরের জন্ম হয়েছিল। এই মঠ থেকে বেরিয়ে এই যে ডান দিকে রাস্তাটা যাচ্ছে, এটাই যাচ্ছে laha para। আর laha para থেকে 10 থেকে 12টা ঠাকুরের স্মৃতি বিচরিত কিছু মন্দির, কিছু মঞ্চ, পাঠশালা আছে, যেগুলি আমরা এখন দেখব। আমাদেরকে এই রাস্তাটা ধরেই যেতে হবে। দুর্গা মাসি আমাদেরকে গাইড করার জন্য এসছে।
গাইড করে,
যদি কারোর গাইডের প্রয়োজন হয়, এখানে 10 থেকে 12টা স্পট আছে, মাসি সম্পূর্ণটা ঘুরে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, সমস্ত কিছু বুঝিয়ে দেবে।
ঘুরিয়ে দেখে দেবে।
ক টাকা নেবে
আমাদেরকে যে যেমন পারে, কেউ 100 টাকাও দেয়, 50 টাকা, 150 টাকা, 200 টাকা, যার যে ভাড়া লাগে।
মাসিদেরকে? 100 টাকা, 50 টাকা, 150 টাকা, যে যেমন খুশি হয়ে যা যেমন দেবে, মাসিরা তাতেই সন্তুষ্ট। এখানে দিদিরা মাসিরা অনেক আছে।
দুর্গাবাগ,
কি দুর্গা বাগ।
দুর্গাবাগ।
সোজা এদিকে এসে মঠের যে বাউন্ডারি শেষ হচ্ছে, এখানে একটা গলি আছে, এই গলি দিয়ে আমাদেরকে যেতে হবে
dharma das laha রামকৃষ্ণ দেবের বাবার নাম ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। 6 কিলোমিটার দূরে বাড়ি ছিল দেরে গ্রামে।
দেড় গ্রামে।
দেরে গ্রামে জমিদার ছিল রামানন্দ রায়। ক্ষুদিরামকে কোর্টে মিথ্যে মামলার সাক্ষী দিতে বলেছিল। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বলেছিল আমি ব্রাহ্মণের ছেলে, মিথ্যা সাক্ষী দেবো না। তখন রামানন্দ রায় বললো গ্রাম থেকে তোকে তাড়িয়ে দেবো। ক্ষুদিরাম কি করলো, মন্দিরের ভেতরে রঘুবীর শীতলা আছে মাথায় করে নিয়ে হাঁটতে হাঁটতে লাহাবাড়িতে চলে এলো। এসে ধর্মদাস লাহাকে বলছে, বন্ধু আমাকে একটু থাকতে জায়গা দেবে, আমাকে রামানন্দ রায় তাড়িয়ে দেবে বলেছিলাম, পালিয়ে এসেছি 6 কিলোমিটার দূরে।
তো ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন দেড় গ্রাম থেকে এখানে এসেছিল, তো সেই দেড় গ্রাম থেকে কিচ্ছু আনতে পারেনি, শুধুমাত্র ওনাদের যে কুলদেবতা ছিল রঘুবীর, শুধুমাত্র ওনাকে মাথায় করে সেই সময় এই কামারপুকুরে এসে পৌঁছেছিলেন।
সোজা সোজা রঘুবীর।
আর এখানকার যে তখনকার জমিদার ছিল লাহাবাবু, তো ওনার কাছে এসেছিল আর ওনাকে বলেছিল।
তো dharma das laha জমিদার ছিল, ক্ষুদিরাম রঘুবীরকে নিয়ে এসে বললো, বন্ধু আমাকে একটু থাকতে জায়গা দেবে, আমাকে রামানন্দ রায় তাড়িয়ে দেবে বলেছিল, আমি পালিয়ে এসেছি।
হুম হুম হুম
তখন আমাদের লাহাবাবু ক্ষুদিরামকে থাকতে জায়গা দিল, মন্দিরের জায়গাটা মঠের ভেতরটা, আর লাহাদের ফ্যামিলি গোটা পাড়াটাই আছে।
হুম
তারপরে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়া চলে গেছিল।
তেমন সময় রামকৃষ্ণর মা একটা শিব মন্দিরে কথা বলছিল। শিবটির নাম হচ্ছে যুগীদের শিব মন্দির, ওটা মন্দিরের ভেতরেই আছে। চন্দ্রমণি কথা বলছে, ক্ষুদিরামকে গোয়াতে স্বপ্ন দিল, বাবা আমি তোমার বাড়ি যাচ্ছি। ক্ষুদিরাম দেখতে কেউ কোথাও নাই। তখনই সে শিব মন্দিরে ঠাকুরের মা কথা বলছে, জ্যোতিটা বেরিয়ে পেটে লাগলো। ওই শিবের জ্যোতি থেকে রামকৃষ্ণ মায়ের গর্ভে এলো। তাহলে এখন মন্দিরের জায়গাটা ঠাকুরের ভিটে হলো।
ঠাকুরের ভিটে। তো এটা হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি, ওনাদের বংশধররা এখনো এখানে বসবাস করে। আর এটাই হচ্ছে সেই নাট্যমঞ্চ।
তাইকে শিবসার যে আসলে যেই নাম ছিল যাত্রা করতে তৃতীয় ভাব সমাধি, তৃতীয় ভাব তিনবার বেলা এই জায়গাটায়। প্রথম ঠাকুর রামকৃষ্ণদেবের নাট্য। হ্যাঁ যাও না, হ্যাঁ
প্রথমে দেখলাম নাট্যমঞ্চ, তখন রামকৃষ্ণ হয়নি, তখন ছিল gadadhar. এখানে একটা নাট্যমঞ্চ ছিল আর এখানে একটা নাটক হওয়ার কথা ছিল। সেই সময় যে শিব সাজবে সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তো এই আশেপাশের মহিলারা বলেছিল গদাইকে শিব সাজালে খুব ভালো লাগবে। আর তখন godai শিব সেজে এখানে অভিনয় করতে যখন উঠেছিল তখন তার ভাব সমাধি হয়েছিল এখানে তৃতীয়বার। হচ্ছে সীতানাথ পাইনদের বসত বাড়ি, এখানে এখনো তাদের বংশধররা বসবাস করে।
পরে চুড়ি পরে ঘোমটা দিয়ে দুর্গাদাস পায়না বাড়িতে যে বলেছিল আমাকে একটু রাতে থাকতে জায়গা দেবে, আমি তো বউ মানুষ, হাতে কৃষ্ণ বাড়ি ফিরতে পারিনি। দুর্গাদাস পায়ন ঘোমটা দেখে চিনতে না পেরে বলে যাও যাও মেয়েদের ঘরে যাও, নাচ গান হচ্ছে। ঠাকুর আমরা মেয়ে সেজে মেয়েদের ঘরে ঢুকে গেল, নাচ গান গল্প সুযোগ খুব করছে। ঠাকুর বাড়ি ফিরে নে মন্দিরটা বাড়ি। ঠাকুরের মেজে হয়েছিল রামেশ্বর ওই গলির মধ্যে থেকে লণ্ঠন জেলে ডাকছে, godai রে godai রে। ঠাকুর তখন শুনতে পেয়ে শাড়ি বাড়ি বগলে নিয়ে যাই গো দাদা, যাচ্ছি গো দাদা বলে ছুটে পালিয়ে গেল দাদার কাছে। দাদার সঙ্গে দেখা করে এসে দুর্গাদাস পাইনকে বলে এলো, দেখলি রে শালা তোর যে অহংকার ছিল, তোর অহংকার আমি চূর্ণ করে দিল। মেয়ে সেজে ঢুকলো, তোদের মেয়েদিকে বাইরে বের করে দিকে। সেই থেকে দুর্গাদাস পাইনের ফ্যামিলি বাইরে বেরিয়ে গেছে, এখন লাহারা বাস করছে।
ভবতারিণী কালী মন্দির,
সব তোলা যাবে, ওটা পরে নিঃসন্ন
দক্ষিণেশ্বরে কালো আর এখানে নীল। এটা লাহাপাড়াতেই অবস্থিত, পাঠশালা পথে এটা পড়বে। ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়ি, যখন পইতে হয় ঠাকুরের তখন ভিক্ষা মা হিসেবে এনার কথাই বলেছিল। ঠাকুরের বাবা তখন নারাজ করে দিয়েছিল, কারণ তখনকার দিনে যে একটা জাতপাতের ব্যাপার ছিল। আর ঠাকুর গো ধরেছিল যে আমি যদি ভিক্ষা মা করি কাউকে তো এই ধনী মাকেই ভিক্ষা মা করব।
ভিক্ষা মা বলেছিল আমি ধনির হাতে ভিক্ষা নেব।
বলেছিল তো যে এই জাতে নেওয়া যাবে না,
ঠাকুরের মা বাবা রাজি হচ্ছিল না, তোকে কর্মকার মেয়ের হাতে ভিক্ষা নিতে দেবো না।
রাজি হচ্ছিল না। হুম হুম কারো হচ্ছে না।
ঠাকুর ধরলেন, আমি ধনির ছাড়া কারো হাতে ভিক্ষা নেব না। করে ধনী কামানি প্রথম ভিক্ষা দিলেন, শেষে ওনার মা দিলেন।
পাতের একটা কিছু হয়েছিল, জাতের কোনো বিচার নেই।
না, ওই যে বললো জাতের কোনো বিচার নাই। হ্যাঁ,
গোপেশ্বর শিব মন্দির, যেখানে ঠাকুরের মা প্রথম হত্যে দিয়েছিল, আমাদের ভাষায় যেটাকে বলে দণ্ডি কাটা। তো এখানে ঠাকুরের মা প্রথম হত্যে দিয়েছিল, সেই ঘটনা আমরা শুনবো দুর্গা মাসির কাছ থেকে।
দিলেন, বলছে বাবা গোপেশ্বর আমার ছেলের পাগলামিটি ভালো করে দাও। তখন এই গোপেশ্বর বললো তোমার ছেলে পাগল নয়, দক্ষিণেশ্বরে নিয়ে যাও, ভবতারিণী মাকে পেলেই ভালো হয়ে যাবে। রামকৃষ্ণ বড় দাদা ছিল, রামকুমার দক্ষিণেশ্বরের পূজারী, এখান থেকে নিয়ে গেল। ঠাকুর আমাদের পুজো করতে করতে ভবতারিণী মাকে পেতে রামকৃষ্ণের পাগলামি দক্ষিণেশ্বরে ভালো হলো লেখা আছে। এটা কি একজন ভাই পুজো দিয়ে
আর এর পাশের রাস্তাতেই রয়েছে কামারপুকুর, পুকুরটাও তোমাদেরকে একটু দেখাবো। তো জমিদারদের সময় বর্গীয়দের প্রচণ্ড উৎপাতের জন্য বাইরের রাজ্য থেকে কামারদেরকে এনে এখানে বসতি করা হয়েছিল। আর কামাররা এই পুকুরের জল নিয়ে কামারের কাজ করত। তখন থেকে এই জায়গাটার নাম কামারপুকুর হয়ে গেছে। আর এই জায়গাটার আগের নাম ছিল শুকলালগঞ্জ। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে মাগো মাগো করে পাগল হয়ে গেল, তখন কামারপুকুরের লোক ঠাকুরের মাকে বললো যে তোমার ছেলে পাগল হয়ে গেছে, তাই তো?
পাগল বল পাগল হয়ে গেল। হ্যাঁ,
তখন ঠাকুরের মা গোপেশ্বরে হত্যা দেওয়ার পরে তারপরে বলল, প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তোমাকে দেবে এটা বুড়ো বুড়, সেটাই, হ্যাঁ 1 কিলোমিটার দূরে, ওটা আমরা যাব ওখানে।
গোপেশ্বরের মন্দিরে হতে দিলেন শিব মুকুন্দপুরে, মুকুন্দপুরে বুড়ো শিব, 1 কিলোমিটার দূরে। বুড়ো শিব আদেশ করলো, বুড়ো শিব বললো তোমার ছেলেকে নিয়ে দক্ষিণেশ্বরে যাও, ভবতারিণী মাকে পেলে ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ। এটা হচ্ছে সেই পাঠশালা যেখানে ঠাকুর পড়াশোনা করেছিল,
পার্বতীনাথ
পার্বতীনাথ।
শিব মন্দিরে প্রসন্নদিদির গয়না ধার করে ঠাকুরের বিয়ে হয়েছিল। ঠাকুরকে গোপাল গয়না আদর যত্ন করেছিল। মা ঘুমিয়ে গেছিল, গয়না খুলে নিয়ে ঠাকুর ফিরিয়ে দিয়েছিল। মা খুব কান্নাকাটি করেছিল। পরে বালা গড়িয়ে দিয়ে হাড় গড়িয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল সারা জীবন করবে, গা থেকে খুলো না।
তখন দুটো বালা গড়িয়ে দিয়েছিল।
ঠাকুর যখন কাশীপুরে দেহ রেখেছিলেন, মা তখন বালাটি খুলতে যাচ্ছে, এই ঘর থেকে ঘরে আসে বালাটি মা পরে নেয়।
এটা হচ্ছে লাহাবাবুদের রাস মঞ্চ। রাসের সময় খুব ধুমধাম করে এখানে রাস উৎসব পালন করা হয়। আর রাস মঞ্চের সামনেই রয়েছে পাঠশালা, যেখানে ঠাকুর পঠন পাঠন করতেন। কিন্তু ঠাকুর এখানে আসার পরে শুধুমাত্র যোগই করেছে, বিয়োগ কোনোদিন করেনি। আর তার উল্টো দিকেই রয়েছে লাহাবাবুদের দুর্গা মন্দির।
এই পাঠশালাতে রামকৃষ্ণদেব 5 বছর বয়সে পড়েছিলেন। অরিজিনাল ভেতরের কাঠামো আছে, অরিজিনাল ভেতরে লাল চুন সুরকির মেঝে আছে। ঠাকুরকে মাস্টারমশাই যোগ করতে বলেছে, উনি ভালোভাবে যোগ শিখেছে। যেদিনে বিয়োগ করতে বলেছে, বলছে দুঃশালা তোর পাঠশালায় পড়বো না, এই যোগ মানে ভগবানের সঙ্গে যোগাযোগ, বিয়োগ মানে কাটাকাটি। আমি তো তোর চালকোলা বিদ্যা শিখব।
এই পাঠশালাটা অনুমানিক 250 বছরের পুরনো পাঠশালা। এটি আগে খড়ের ছিল এবং সেই সময় একবার আগুন লেগে যাওয়ার পর এখানকার জমিদার যে লাহাবাবু আছেন উনি এটাকে আবার নতুন করে টিন দিয়ে সংস্কার করেইছিল। এটা 250 বছরের পুরনো। আর এখানেই রামকৃষ্ণদেবের স্মৃতি বিচরিত কিছু ছবি রাখা রয়েছে। আর এই সেই পাঠশালা যেখানে gadadhar পড়াশোনা করতো, পঠন পাঠন করতো। আর এই হচ্ছে লাহাবাবুদের দুর্গা মণ্ডপ। এখানে খুব ধুমধাম করে দুর্গা পুজো হয়, 9 দিন ব্যাপী যাত্রাপালার সেই রেওয়াজ এখনও রয়ে গেছে। আর ঠাকুর যখন ছোট ছিল gadadhar, তো ঠাকুর এখানে বসে পাঠশালায় পড়াশোনা করতো। আর যে শিল্পী ঠাকুরের চক্ষুদান করবে ভেবেছিল সেই শিল্পীর সেই সময় প্রচণ্ড শরীর খারাপের জন্য সে আসতে পারেনি। আর ঠাকুর তখন নিজ ইচ্ছায় এখানে ঠাকুরকে চক্ষুদান করেছিল, সেটা এখানে এখনও লেখা আছে। শৈশবে gadadhar এই দুর্গা প্রতিমার স্বইচ্ছায় চক্ষুদান করেছিল। এলে এই জায়গাটা ঘুরে যাবে। এরপর আমরা দেখবো এখানকার বিষ্ণু মন্দির। ইনি হচ্ছে dharma das laha, লাহাবাবু। আর এটা হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এটা হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এটা নিচে আন্ডারগ্রাউন্ড আছে, এটা তিনতলা একটা মন্দির, অনুমানিক 500 বছর পুরনো এই মন্দিরটা। আর gadadhar পড়াশোনা করতে করতে এখানে এসে লুকিয়ে থাকতো আর মা কালীর ছবি আঁকতো। এখনো সেই স্মৃতি রেখে দিয়েছে। আর এটার ডান দিকে যেটা দেখতে পাচ্ছি এটা ওপরের ঘরে যাওয়ার রাস্তা, আর এ ঠিক বাঁ দিকে রয়েছে নিচের ঘরে যাওয়ার রাস্তা। বর্গীয়দের অনেক অত্যাচার ছিল, হামলা করতো, তো সেই জন্য এখানে একটা আন্ডারগ্রাউন্ড আছে। আর যখন ওরা আসতো তখন এখানকার জমিদাররা তাদের মহিলাদের আর ধন সম্পদ নিয়ে সমস্তটা আন্ডারগ্রাউন্ডে চলে যেত। আর যখন তারা চলে যেত ওরা আবার বেরিয়ে আসতো। রাস উৎসবের সময় এরকমভাবে সাজানো হয়। এগুলো এবছর আছে, সামনের বছর থাকবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই, নতুন থিম আসতে পারে। তো এই হচ্ছে পাইন বাড়ির শিব সাজি, মানে যেখানে নাট্যমঞ্চ ছিল সেই শিব কংসবধ। এই হচ্ছে লাহাবাবুদের গয়না ফেরত, গদাধরের বিবাহ। আচ্ছা, এটা হচ্ছে জমিদার লাহাবাবু। আর ঠাকুরের বাবা যখন ডেরে গ্রাম থেকে এখানে এসেছিল, শুধুমাত্র মাথায় করে তাদের কুলদেবতা রঘুবীরকে সঙ্গে নিয়ে এসেছিল, সঙ্গে তার দাদা এবং বোনও এসেছিল। আর এটা হচ্ছে ঠাকুরের যখন জন্ম হয় সেখানে তারই স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে, যে ঘেটি শাল।
করেছিল দক্ষিণেশ্বরে গঙ্গায় চান করতো, কামার পুকুরে গঙ্গা নাই। তখন ঠাকুর বললো না, দুঃখ করো না, হালদার পুকুরে চান করবে, ওইটাই তোমার গঙ্গা। তাই জন্য তো হালদার পুকুরটা আমাদের গ্রামের গঙ্গা, ওই জলে বিয়ে বাড়ি পূজা আজা সব কিছু হয়।
শোনা যায় যে ঠাকুরের পা থেকে গঙ্গার জল বেরিয়ে, হ্যাঁ
এটা ভূতির শ্মশান, ভূতির শ্মশানে ধ্যান করেছিল মা সারদা।
আচ্ছা,
হালদার পুকুর থেকে তাকিয়ে দেখেছিল ঠাকুরের পা দিয়ে গঙ্গা বয়ে মার দিকে এসে হালদার পুকুরে পড়েছিল।
পড়েছিল।
আটটা মেয়ে, মা তখন মনে মনে ভাবতো আমি একা এলাম, তো আটটা মেয়ে সঙ্গদর লোকে জিজ্ঞাসা করবো।
আটটা,
ওই অষ্টশক্তি মাকে হালদার পুকুরে চান করিয়ে বাড়ি পৌঁছে দিয়ে স্বর্গে ফেলে যেত।
দিয়ে দিয়ে ব্লিং হয়ে যেত।
হ্যাঁ, অষ্টশক্তি মিলিয়ে যেত। হালদার পুকুর ছোট গঙ্গা, দক্ষিণেশ্বর মায়ের বড় গঙ্গা। ওই জলে গ্রামের বিয়ে বাড়ি পূজা আজা সব হয়।
তো দুর্গা মাসি আমাদের খুব ভালোভাবে গাইড করেই দিয়েছে।
পাঠাবে।
এলে যোগাযোগ করো মাসিকে, এই চত্বরেই পেয়ে যাবে। আসবে মাসি সব ভালো করে ঘুরে দেখিয়ে দেবে।
রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই রয়েছে এই হালদার পুকুর। আর এই হালদার পুকুরের ঘটনা তো দুর্গা মাসির কাছে শুনলেই। ভূতির শ্মশানে ঠাকুর যখন ধ্যান করছিল, মা সারদা এখান থেকে দেখতে পেয়েছিল ঠাকুরের পা থেকে গঙ্গার জল বয়ে এই পুকুরে এসে পড়েছে। তোমরা এখন যেটা দেখছো এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের ভোগের লাইন। সবাই ভোগ সংগ্রহ করবে বলে এখানে দাঁড়িয়ে রয়েছে। আমিও দাঁড়িয়ে পড়লাম, কিন্তু তারপর আমার সাথে যা হলো এরকম অভিজ্ঞতা কোনো মঠে আমার সঙ্গে এর আগে কখনো হয়নি।
কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর মঠ আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানেই ভোগের কুপন আমরা কেটে নিয়েছিলাম। আর ভোগ খেতে যাওয়ার সময় মানে একটা এত বাজে অভিজ্ঞতা আগে কখনো হয়নি, তাই ভোগ আমি এখানে না খেয়ে বাইরে হোটেল থেকে লাঞ্চটা সেরে ফেলেছি। বেরিয়ে যাব jayrambati।
আর কামারপুকুরের এই হচ্ছে সেই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে তোমরা সাদা বোঁদে আর সাদা জিলাপি খেতেও পারো, আবার বাড়ির জন্য অল্প কিছু সংগ্রহ করে নিয়েও আসতে পারো। এটা কিন্তু ঠাকুরের খুব প্রিয় খাবার ছিল, আর এটা শুধুমাত্র এখানেই পাওয়া যায়। এটা সম্পূর্ণ সাদা বোঁদে, তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। তা আমিও কিছুটা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আমার এই একদিনের কামারপুকুর ভ্রমণটি খুব খারাপ লাগলো না। আমি যদিও কামারপুকুরের আগে কোনোবারই যাইনি, এবার গেলাম, আমার কিন্তু খুব ভালো লাগলো। আর মঠে মন্দির দর্শনের সময়সূচি একটু পজ করে তোমরা দেখে নিও, এই টাইমের মধ্যে তোমাদেরকে আসতে হবে। আমার খুবই ভালো লেগেছে, পারলে তোমরা একবার ঘুরে যেও।
যারা এই মন্দির প্রাঙ্গণে ভোগ খেতে যাও তাদের সকাল 11:30 পর্যন্ত এখানে কুপন দেওয়া হয়।
আর কুপনের মূল্য 50 টাকা। আর কেউ যদি দান হিসেবে ওর থেকে বেশি কিছু দিতে চায় সেটাও দিতে পারে, তাতে অসুবিধা কিছু নেই। ভোগ খাওয়া নিয়ে যে অভিজ্ঞতা আমার জীবনে হলো, এটা প্রথম হলো, এর আগে এরকম অভিজ্ঞতা হয়নি। তো এখন কামারপুকুর সম্পূর্ণ হয়ে গেল, এরপর যাব জয়রামবাটির দিকে। আর এখানে এই শীতের মরশুমে এলে মঠের পাশে পার্কিং ফুল হয়ে যাচ্ছে, যার জন্য এই মাঠটা বেছে নেওয়া হয়েছে। এখানে গাড়ি পার্কিং করতে পারো, ফ্রি পার্কিং, কোনো পয়সা লাগে না। আর এই মাঠের উল্টো দিকেই আছে এখানে যাত্রী নিবাস। ওই যাত্রী নিবাসে থাকতে গেলে ওটা ইমেল করেও বুক করা যেতে পারে, অথবা ফোন নাম্বার আমি দেখছি, যদি ফোন নাম্বার থাকে আমি ডেসক্রিপশন বক্সে আর ডিসপ্লেও দিয়ে দেবো, নাম্বারে ফোন করে তোমরা বুক করতে পারো।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি jayrambati। কামারপুকুর আগেই ঘোরা হয়ে গেছিল, আর তোমরা চাইলে আগে এখানেও আসতে পারো, বাড়ি যাওয়ার সময় কামারপুকুর ঘুরে যেতে পারো। আমি যেমন আগে কামারপুকুর ঘুরলাম আর পরে এখানে এলাম। আর এই মাতৃমন্দিরেও কিন্তু ভোগের ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখানেও ভোগ গ্রহণ করতে পারো। কিন্তু আমি যেহেতু কামারপুকুরে আগে ঢুকেছিলাম, তাই আমি ভোগ গ্রহণ ঠিক করেছিলাম যে আমি ওটা কামারপুকুরেই করব, কিন্তু দুর্ভাগ্য আমার যে সেই সুযোগ আমি পেলাম না। আর এখানেও তোমরা অনেক হোটেল রেস্টুরেন্ট পেয়ে যাবে, আর থাকার জন্য লজও অনেক রয়েছে, তোমরা চাইলে এখানে থাকতেও পারো। তো চলো এখন একটু মাতৃমন্দির যেটা সেটা একটু দেখে নিই। এগুলো হচ্ছে মায়ের পুরনো বাড়ি, যেগুলো খড়ের চাল দেওয়া, আর সামনেই রয়েছে গেট।
তো কামারপুকুর থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত জয়রামবাটির মাতৃ মন্দির, এটাও বেলুড় মঠের অন্তর্গত। আর আমি এখন যে জায়গাটায় বসে রয়েছি এটা হচ্ছে মায়ের পূর্ণ পুকুর। শৈশবকালের স্মৃতি বিচরিত এই গ্রাম, মায়ের গ্রাম, মায়ের জন্মস্থান এটা। আর এতক্ষণ যেখানে আমরা ছিলাম সেটা ছিল ঠাকুরের জন্মস্থান আর পৈতৃক ভিটে। যেহেতু আমার পিছনেই মাতৃ মন্দির, সেখানে ঘুরে দেখা যেতে পারে, কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই, যার জন্য আমি আর ভিতরের ছবি কিছু দেখাতে পারলাম না। যতটুকু পারলাম শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে মতামত জানিও।
jayrambati মাতৃ মন্দিরের ঠিক সামনেই লজ সিংহবাহিনী, এখানে তোমরা চাইলে থাকতে পারো। এখানে পিক সিজনে 1000 টাকার ওপর ভাড়া আর অফ সিজনে 500 টাকায় ভালো রুম পেয়ে যাবে। আর এটি হলো লজ মেঘা বা মেঘা লজও তোমরা বলতে পারো।
এই জয়রামবাটিতেও অনেক লজ হোমস্টে রয়েছে, আপনারা চাইলে এখানেও একটা দিন থেকে যেতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিলাম, পজ করে দেখে নেবেন। এখানে আশেপাশে এছাড়াও অনেকগুলি রয়েছে। এখন যেহেতু পিক সিজন, এর জন্য এখন মোটামুটি 1500 2000-এর নিচে রুম পাওয়া যাবে না। আর অফ সিজনে যদি আসো 500-600 টাকা এখানে ভালো ভালো রুম পাওয়া যাবে। কামাখ্যা ইয়ের সঙ্গে এখানে, হ্যাঁ এখানে না এটা কামারপুকুর জয়রামবাটী টোটালটা ঘোরার পরে এটা আমার লাস্ট ডেস্টিনেশন ছিল, এটাই লাস্ট গন্তব্য। আমার দেখা কমপ্লিট হয়ে গেল। আর দেখার মতন এখানে কিছু নেই। এখান থেকে সোজা বাড়ির পথে রওনা দেবো।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার খুব তাড়াতাড়ি নতুন একটা জায়গা নিয়ে।